Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যেটা আমি করেছি সেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস। তো খুব সহজেই ঘরোয়াভাবে তৈরি করে ফেলেছি চিকেন ফ্রাইড রাইসটা। আপনারা চলুন মূল রেসিপিতে আমরা চলে যাই। যেতে যেতে একটা কথা বলে যাই, সবাই আমার রেসিপিটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর আমাকে একটু ধন্যবাদ জানাবেন যদি ভালো লেগে থাকে, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো চলুন মূল রেসিপিতে আমরা চলে যাই এখনই। তো আমি এখানে চিকেন ফ্রাইড রাইস করার জন্য চলে এসেছি। চিকেন নিয়েছি এক কাপ। এখানে আমি এখন ম্যারিনেট করব। গোলমরিচ দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখানে আমি দিয়ে দেবো soya sauce, light soya sauce এক চামচের মতো। এখানে এখন আমি ভিনেগার দিয়ে দেবো এক চা চামচের মতো। এখানে আমি দেবো টমেটো সস দুই চামচের মতো। এখন এখানে নেব কর্নফ্লাওয়ার দুই চা চামচ। এখানে এখন আমি এটাকে মাখিয়ে নেওয়া লাগবে, সুন্দর মতো মিক্স করে নিতে হবে, একদম মাংস সবগুলোর সঙ্গে যেন মিশে যায় এভাবে মিক্স করে নেব আমি। এখানে আমি একটা প্যান নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দুইটা ডিম আমি এখানে নিয়েছি ফেটিয়ে একটু লবণ দিয়ে। তো আমি ডিম দুটাকে দিয়ে দেব। এটাকে একটু স্ক্রাম্বল করব, মানে ঝুরি করব। ডিমটাকে স্ক্রাম্বল করা শেষ, আমার ঝুরি করে নিয়েছি। এখন আমি মূল রেসিপিতে আবার চলে যাই। তো আমি কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, এটা আমার তেলের কড়াই। আর এখানে আমি মাংসটা ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিচ্ছি, একটু ভেজে নেব, কারণ এটা বেস্ট পিস, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। আর যেহেতু এটা সোনালি মুরগি সেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একটু নরম টাইপের হয় সোনালি মুরগিটা। তো একটু ভেজে নেব আমি, ভেজে আমি তারপর আস্তে আস্তে এটাকে এটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো আমি চুলাতে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দিব কিছু, আদা কুচি কিছু দিয়ে দিব। তারপরে বাটাও দিতে পারেন, প্রবলেম নেই, যার যেটা অভিরুচি সে সেটা করতে পারেন। আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আমার একটু বেশি খেতে ভালো লাগে, সব কিছু একসঙ্গে সুন্দর হয়। তো আমি একটু নেড়ে নেব।
এখন আমি এখানে যেটা দিয়ে দেব সেটা হলো কাঁচামরিচ কুচি। এটা আপনারা ঝাল বুঝে আপনারা দেবেন আপনাদের ইচ্ছা মতো। আমি একটু নেড়ে নেব, একটু হালকা ভাজবো, হালকা একটু ভাজবো। এখানে আমি যেটা দেব সেটা হলো হালকা পেঁয়াজ কুচি একটু দিয়ে দেব। তো এখানে আমি এখন থেকে দিয়ে দেব গাজর। দেখতে পাচ্ছেন আমি লম্বা করে গাজরগুলো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে এখানে আমি যেটা দেবো ওটা হচ্ছে ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম। সবুজটাই সবসময় পাওয়া যায়, তো কিছু করার নেই, অন্যগুলো পাওয়া যাচ্ছিল না সেজন্য দেওয়া হয়নি। এখানে আমি যেটা দিয়ে দেবো হালকা একটু লবণ দিয়ে দেব, যেন সবজিটার ভিতরে লবণটা সুন্দর হয়ে মেশে। খুব বেশি ভাজবো না, অল্প একটু টাইম আমি ভেজে নেব। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। আপনারা চাইলে রাইস দেওয়ার পরেও আপনারা এটা দিতে পারেন। এখানে আমি টমেটো সস দিয়ে দেবো দুই চামচের মতো দিয়ে দিলাম। এগুলো আপনার রাইস দেওয়ার পরেও দিতে পারেন, কিন্তু আমার মতে রাইস দেওয়ার পরে রাইসটা খুব ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তখন দিয়ে এত নাড়া যায় না, সেহেতু আমি এগুলো আগে দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নেব সয়া সস এক চা চামচ। এখানে আমি দিয়ে দেব সাদা ভিনেগার এক চা চামচ। এখানে আমি চিনিটা দিয়ে দেব এক চা চামচ। সব ভালো মতো নেড়ে নিচ্ছি। টেস্টিং সল্ট দিয়ে দেব হাফ চা চামচ।
তো হয়ে গেল। আমি স্ক্রাম্বল করা ডিমটা দিয়ে দেব। এখানে যে ডিমটা আমি ঝুরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম যে চিকেনটা ভেজে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নেব এখন সব কিছু একসঙ্গে, এক মিনিটের মতো আমি নেড়ে নেব। তো এখানে আমি আগে থেকে পলার চাউলটা একদম হাফ সেদ্ধ করে এখানে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব। তো আমি সম্পূর্ণ রাইস দিয়ে দিয়েছি। এখন সব কিছু আমি একসঙ্গে মাখিয়ে নেব, নিচের থেকে উপরে সব কিছু একসঙ্গে আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো দেখি আমার কতক্ষণে হয়, এটা চার পাঁচ মিনিট করলে আমার হয়ে যাবে। কারণ রাইসটা তো আগে থেকেই সেদ্ধ করা, জাস্ট একটু ভাজা এইটুকুই। সবজিটার সঙ্গে একটু মিক্স করে সব মশলার সঙ্গে মিক্স করে নিয়ে একটু ভাজা, এতটুকুই। তো আমার হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে বরবটিটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি আবার ভেজে আমি আবার এটাকে লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি, তেলে দিয়ে দিলাম। এটা মিস্টেক হয়ে গিয়েছিলো, সরি, কেউ কিছু মনে করবেন না, কারণ ভুল মানুষেরই হয়। একসঙ্গে অনেকগুলো রান্না করছিলাম তাই ভুলে গিয়েছিলাম। তো এই জন্য বরবটিটা দিয়ে এখন সব কিছু মাখিয়ে নেবো একসঙ্গে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে ফ্রাইড রাইসটা তৈরি, চিকেন ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। এখন আমি সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার ডান, আমার এখানে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, চিকেন ফ্রাইড রাইস। তো খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই পরিবারে মিলে এখন খাবো সবাই। আর যদি আপনাদের আজকে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। নতুন কোনো রান্না চ্যানেল আপনারা তখনই তখন পেয়ে যাবেন অলরেডি।